ফিজা।
হাই গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমি আর জোয়া ফর the first time আমরা যাচ্ছি ফুড ভ্যালিতে। এটা হচ্ছে ব্র্যাকের ফুড ভ্যালি, আমরা এর আগে কখনো যাইনি। সো আজকে আমরা গিয়েছিলাম প্রায় হচ্ছে সাড়ে সাতটা আটটা বেজে গিয়েছিল। দেন আমরা যাওয়ার পর দেখলাম আমরা ছাড়া কেউই ছিল না। সো এই তো এখানে মাঝখানে যে খালি দোকানটা দেখতে পাচ্ছেন এটা ফিজাদের। সো আমি ইন ডিটেলসে সব কিছু একটু পরেই বলবো। আর এই তো আমি এই মিট বক্সটা নিয়েছি, আর এটা ছিল barbecue meat box. Guys, trust me or not, this is the best meat box ever. অনেক বেশি মজা ছিল। Best best and best. Seriously আমি এর থেকে মজার মিট বক্স আর কোথাও খাইনি। আর এই যে এই মোমোটা, উফ, আমার ভয়েস দিতে দিতেও এখন খিদে লেগে গিয়েছে এই মোমোটা দেখে। এটা অনেক বেশি মজার, ভিতরটা দেখতে পাচ্ছেন পুরোটাই ছিল চিকেন, অনেক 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 বেশি মজা। দেন এই তো আমরা এই স্টোরটা থেকে নিয়েছিলাম বারবিকিউ চিকেন, চিকেন উইংস, এটাও অনেক বেশি মজা ছিল। এই তো দেখুন আমরা আরেকটা প্লেট হচ্ছে অর্ডার দিয়ে দিয়েছি মোমো। আসলে মোমোটা অনেক বেশি টেস্টি। সো এর পরের দিন আমরা আবার আসলাম, এসে আমি জোয়া জুই মিলে হচ্ছে আমরা সেম খাবারগুলো আবার খেলাম। অ্যান্ড আমি হচ্ছে আজকে এখানের ওয়াফেলটা ট্রাই করব। অনেস্টলি আমার কাছে কেন যেন ভালো লাগেনি ওয়াফেলটা, I don't know why. So এই তো ফাইনালি আমি ফিজার দোকানটা হচ্ছে ওপেন হয়ে গিয়েছে। আর আমি, ফিজা, সাইম ভাইয়া আর ফাতিহা আমরা হচ্ছে খাবার টেস্ট করতে চলে এসেছি। আমি ফার্স্টে আপনাদেরকে মেনুটা দেখিয়ে নিয়েছি। সো এই তো এখানে ছিল পিৎজা, নাচোস, দেন হচ্ছে পাস্তা, ওয়েজেস, আর এখানে ছিল একটা রাইস বল। আর ফিজার যে স্টোরটা ওইটার নাম হচ্ছে হানই। সো এখন আমি আর ফিজা মিলে হচ্ছে খাবারগুলো খাবো, আর আমরা দুইজন মিলে হচ্ছে রিভিউ দিচ্ছিলাম কেমন হয়েছে। সো ফার্স্টে আমরা ওয়েজেসটা ট্রাই করি, এটা আসলেই অনেক বেশি মজা হয়েছিল।
হুম, নাচোস কেমন? অনেক মজা এটা। এটা আসলেই মজা। আমরা এর আগের বারও যে খাইলাম, যদিও বা একটু ঠান্ডা হয়ে গেছে, বাট আসলে এটা অনেক গুড।
দেন এখন আমি আর ফিজা হচ্ছে নাচোসটা ট্রাই করেছি। আর আমার নাচোস আসলে ভালো লাগে না, বাট ফিজাদের এই স্টোরের নাচোসটা বেস্ট গাইজ, বেস্ট। সো এরপরে হচ্ছে আমি আর ফিজা মিলে হচ্ছে পিৎজা খেয়েছি। আর আমি ব্লগে এডিট করতে করতে ফিজাকে অনেকবার পিৎজা বলে ফেলেছি।
হ্যাঁ বল, কেমন পিৎজা
দেন আমি হচ্ছে এটা আবার আবার আমি ভয়েস দেই।
বল, আমার দোকানে পিৎজাটা
সো এই তো আমরা দুইজন হচ্ছে পিৎজাটা খেয়েছিলাম, সাথে আপু জোয়াও ছিল। আর সবগুলো খাবার অনেক বেশি মজা ছিল। Guys, don't think that I am saying this because it's my friend's shop. They actually sell the best food. আসলেই বেস্ট, এত মজা হয়েছে। আর বিশেষ করে ওরা কোয়ালিটিটা পুরোপুরি দেখে, আমি যতটুকু বুঝলাম। আর রাইস বলটা যদি আপনারা টেস্ট না করে থাকবেন, যারা ব্র্যাকে পড়ে বা হচ্ছে যারা ব্র্যাকের আশেপাশে বাসা বা দূরে বাসা হলেও আমি বলবো ওইখানে যে ডেফিনেটলি ফিজাদের শপের নাচোস আর হচ্ছে ফ্রাইড রাইসটা মাস্ট আপনারা সবাই ট্রাই করবেন। আর হচ্ছে মিট বক্স আর হচ্ছে মোমোটা। সো আজকে ভ্লগটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।